আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি এখানে একটি গরুর ঘর তৈরি করতেছি, দেখতে পাচ্ছেন। এবং এখানে আমি যে ঘরটি তৈরি করতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি কিভাবে করি, কিভাবে করতেছি। আপনারা চাইলে এভাবে করতে পারবেন, খুবই কম খরচের ভিতরে কিন্তু আপনারা এভাবে গরুর জন্য একটি ঘর তৈরি করতে পারবেন। আমি এই ঘরটি তৈরি করতেছি আমার বাজেট অনুসারে। আপনারা যদি চান আমার মতো অল্প খরচের ভিতরে তৈরি করতে, তাহলে এভাবে করতে পারবেন। বেশি খরচ করার কিন্তু প্রয়োজন হবে না গরুর ঘর তৈরি করার ক্ষেত্রে। এবং কেমন খরচ হয় এই বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারবেন আমার এই ভিডিও থেকে। এবং গরুর ঘর তৈরি করার ক্ষেত্রে কিন্তু একটি খোলামেলা পরিবেশে তৈরি করতে হয়, যাতে প্রাকৃতিক বাতাস ভিতরে ঢুকে। তো আমি এখানে যে জায়গাটার মধ্যে তৈরি করতেছি, জায়গাটা কিন্তু পারফেক্ট একটি জায়গা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বলার চেষ্টা করব। সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আপনারা যারা গরু পালন করতে চান বা গরুর ঘর তৈরি করতে চান, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন আমার ভিডিওগুলি থেকে। এবং আমি এখানে যে টিনগুলি ব্যবহার করতেছি, কি ব্যবহার করতেছি এবং সঠিক তথ্য সবগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এখানে যে ঘরটি তৈরি করতেছি, এখানে কিন্তু আপনার নদীর পাড়ে আমি ঘরটি তৈরি করতেছি। আপনার এদিক দিয়ে কিন্তু নদী আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এদিক দিয়ে কিন্তু নদী আছে একটি, নদীটির নাম হচ্ছে আপনার কংস নদী। তো শুধু নদী নয়, আপনার এদিক দিয়ে এটা হচ্ছে মেন নদী এবং আমার বাড়ির সামনে কিন্তু আবার রাস্তা আছে, মেন রোডও কিন্তু আছে। অর্থাৎ বাড়ির আপনার অপর সাইডে মেন রোড এবং এই সাইডে কিন্তু মেন নদী। তো দুই দিক দিয়ে কিন্তু চলাচল করে, দুটোই কিন্তু ডিস্ট্রিক্ট লাইন। এবং এদিক দিয়ে কিন্তু আপনার এই যে অপর সাইডে, নদীর অপর সাইডে যে দেখানোর চেষ্টা করছি, এদিকে কিন্তু একটি হাওর আছে এবং এই হাওর থেকে কিন্তু এদিকে বাতাস আসে, প্রাকৃতিক বাতাস কিন্তু এদিকে আসে। তো জায়গাটা আপনার গরুর জন্য জায়গাটা পারফেক্টই হয়েছে, এই পরিবেশটা ভালোই হয়েছে। কারণ এই যে ফাঁকা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এদিক দিয়ে আপনার প্রতিনিয়তই কিন্তু বাতাস আসে। তো এদিক দিয়ে আপনার বাতাস আসে, ফলে কিন্তু আপনার প্রাকৃতিক বাতাস যদি গরুর শরীরে লাগে তাহলে দেখা যায় গরুর শরীর কিন্তু ভালো থাকে। এবং প্রতিদিনই বৃষ্টি হয়, যার কারণে কাজটা করতে পারি না এবং আস্তে আস্তে করতেছি। দেখতে পাচ্ছেন মাটি ভিজা। এবং এই যে ঘরটা, এটার উচ্চতা হচ্ছে আপনার, এটার যে এক সালা দেখতে পাচ্ছেন, এটার উচ্চতা সামনে হচ্ছে আপনার 8 ফিট এবং পিছনে হচ্ছে 7 ফিট। 1 ফিট ডাল আছে। পিছনে উচ্চতা হচ্ছে বিট থেকে 7 ফিট এবং সামনে 8 ফিট। আপনারা চাইলে এর চেয়ে বেশি উঁচু দিতে পারেন, কারণ এটা কিন্তু আমি উঁচু কিন্তু কম দিয়েছি। আমি উঁচু কম দিয়েছি কারণ এটার কারণ হচ্ছে আপনারা কিন্তু আবার উঁচু কম দিবেন না। যদি পরিবেশ অর্থাৎ যদি জায়গাটা ভিতরে থাকে, বাতাস না ঢুকে, খোলামেলা প্রাকৃতিক বাতাস যদি ভিতরে না ঢুকে, তাহলে কিন্তু উচ্চতা কিন্তু বাড়িয়ে দিতে হবে। এই বিষয়টা লক্ষ্য করবেন, কারণ যত উচ্চতা বেশি দিবেন ততই কিন্তু আপনাদের ভালো হবে, বাতাস ভিতরে ঢুকবে, অক্সিজেন বেশি পাবে। আমি এখানে কিন্তু উচ্চতা কম দিয়েছি, কারণ আমার এদিকে কিন্তু প্রাকৃতিক বাতাস অ্যাভেলেবল আসে, যার কারণে এত উঁচু দেই নাই খরচটা কমানোর জন্য। আপনারা এত কম দিবেন না, আপনারা আরও বেশি দিবেন।
তো আপনার মিনিমাম আপনারা 10 ফিট এবং 11 ফিট উচ্চতা দিবেন যদি একচালা তৈরি করেন। আমি কম দিয়েছি, এটা আপনাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিলাম। এবং টিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে যে টিন ব্যবহার করেছি আমি, দেখেন 210, দেখতে পাচ্ছেন নাম্বারটা 210 mm এবং ইগল মার্কা, 210 mm ইগল মার্কা। এই টিনগুলো কেনা হয়েছে আপনার 5400 টাকা বান হিসাবে কেনা হয়েছে। এটা গ্রামের ভাষায় এটা আমাদের এদিকে বান বলা হয়। অর্থাৎ আপনার বানের হিসাবটা হচ্ছে, আমি ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিই, এটা সঠিক হিসাব হচ্ছে আপনার 72 ফুট, 72 ফুটে হচ্ছে এক বান, এটা হচ্ছে সঠিক হিসাব। তো আমাদের এদিকে হয়তো অন্য জায়গায় অন্য নামেও ডাকতে পারে, বান ছাড়া অন্য নামেও ডাকতে পারে। তো বান হিসাবটা এটা আমি বলে দিলাম যে 72 ফুটে হচ্ছে এক বান এবং এই গড়টির দৈর্ঘ্য হচ্ছে 26 ফিট এবং প্রস্থ হচ্ছে 12 ফিট, অর্থাৎ 12 ফিটে হচ্ছে 8 হাত এবং 26 ফিটে প্রায় 17 হাত। তো এখানে 26 ফিট দৈর্ঘ্যের মধ্যে কিন্তু এখানে 24 পাতা টিনের প্রয়োজন হইতেছে 7 ফুটি, 7 ফুটি টিনের 24 পাতা টিনের প্রয়োজন হইতেছে এবং 7 ফুটি টিন কিন্তু আপনার 10 পিসে কিন্তু এক বান, তার মানে 20 পিসে হচ্ছে 2 বান। তো 2 বান প্রায় 2.5 বান, একটি টিন কম, তার মানে আপনার এখানে দেখা যাচ্ছে আপনার প্রায় 2.5 বানের মতো কিন্তু টিন লেগে যাচ্ছে। 24 পাতা টিন, 7 ফুটি টিন এখানে লাগতেছে এই ঘরটি তৈরি করার জন্য। আপনারা যদি কেউ গরুর ঘর তৈরি করতে চান তাহলে এভাবে যদি আপনারা তৈরি করেন খুবই কম খরচের ভিতরে তৈরি করতে পারবেন। অর্থাৎ আমি এখানে যে পিলারগুলা ব্যবহার করেছি, এই যে পিলারগুলা, এই পিলারগুলো আমি বাজার থেকে কিনে এনেছি 350 টাকা পিস এরকম দরে কিনে এনেছি এবং হয়তো অন্য জায়গায় দামের একটু তফাৎ হইতে পারে, 19-20 হইতে পারে। তো এই পিলারগুলো দিয়ে কিন্তু কাজ করা যায়। অনেকেই বলে এই পিলারগুলো দুর্বল হয়ে যায়, মোটেও কিন্তু দুর্বল হবে না। কম বাজেটের ভিতরে কিন্তু এসব পিলার দিয়ে কাজ করা যায়। গাঁথুনি করার পরে কিন্তু এই পিলারগুলোর কোনো ক্ষয় নেই, আপনার 15-20 বছর কিন্তু অনায়াসে যাবে, কারণ এটা তো পচার কোনো জিনিস না যে এটা পচে যাবে গলে যাবে, এরকম কোনো জিনিস না এটা। তাই আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর আপনারা যদি মনে করেন যে না, আমি নিজে রড কিনে এনে পিলার তৈরি করে আমি আরও বেশি মজবুত করে তৈরি করব, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি আপনার বাজেট বেশি থাকে, যদি মনে করেন আমি 40-50 বছরের মেয়াদি ঘর করব, তাহলে এটা ভিন্ন হিসাব। আর যদি মনে করেন যে আমি 10, 15, 20 বছর যাতে যায়, তাহলে কিন্তু এভাবে করলে আপনারা পারফেক্ট করতে পারবেন কম খরচের ভিতরে। আর আমি মনে করি 20 বছর গেলে আর লাগে না, পরবর্তীতে অন্য সিস্টেম চলে আসে, কি হয় না হয় বলা যায় না, ঘর ভাঙারও প্রয়োজন হইতে পারে, যার কারণে আমি এইভাবে করতেছি। এবং টিনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, টিনটা আপনার কতটুকু মজবুত, আসলে এটা কতদিন যাবে, টিনটা কি 15-20 বছর যাবে কিনা। 210 ইগল দেখেন, এটা কিন্তু মোটামুটি যে মজবুত আছে, এটা কিন্তু পারফেক্ট হবে। 20 বছরে কিন্তু টিনটা কিছু হবে না, 20 বছর কিন্তু যাবে এটা। হ্যাঁ, 15-20 বছর এটা চলে যাবে, আপনার সমস্যা হবে না। আর উপরে কিন্তু আমি বাঁশ ব্যবহার করেছি কম খরচের ভিতরে। কাঠের পরবর্তীতে দেখা গেছে আপনার যদি কাঠ ব্যবহার করা হতো তাহলে আপনার খরচটা আরও ডাবল হয়। আর আপনার এই বাঁশগুলা কিন্তু আপনার 10-15 বছর কিন্তু অনায়াসে যাবে, যার কারণে আমি আমার বাজেট অনুসারে কাজটা করতেছি। কারণ পরবর্তীতে 10-15 বছর যাওয়ার পরে যদি আপনার কোনো জায়গায় ভেঙে যায়, পরবর্তীতে আপনি ঠিকঠাক করে নেব, এতে কোনো প্রবলেম হবে না। কিন্তু অবশ্যই আপনারা অল্প খরচের ভিতরে যারা করতে চান, যার যার বাজেট অনুসারে আপনারা কাজ করবেন। কম খরচের ভিতরে করতে চাইলে এভাবে করলে পারফেক্ট কাজ হবে, আপনারা এই নিয়মে করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি জানানোর চেষ্টা করব। এটা কাজ শেষ করার পরে সম্পূর্ণ খরচটাও জানানোর চেষ্টা করব এবং কিভাবে করি এই বিষয়গুলো আপনারা দেখতে পাবেন সাথে থাকলে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই দেখানোর চেষ্টা করেছি এবং বলার চেষ্টা করেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।